ওই মুসলমান যুবক, আজ আপনাদের সম্পর্কে দুটো কথা বলে দিয়ে যায় যে যুবকদেরকে দুনিয়ার জমিনে সবাই পছন্দ করে, আমার আল্লাহ পছন্দ করে। আল্লাহ বলে, যুবক রে, তুই একবার যদি আমার দরবারে সেজদা দিয়ে আমার কাছে ক্ষমা চাস, আমি ও যুবক, আমি তোর ওপর খুশি হয়ে যাই। কিন্তু আমাদের যুবকরা নামাজ পড়ে না, সেজদা করে না। আমাদের যুবকরা রাত্রির বেলায় 12টায় 1টা 2টো পর্যন্ত মোবাইল চালায়, ফ্রি ফায়ার পাবজি গেম খেলে, আর মসজিদে আজান হয় বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। ও মুসলমান গো, নামাজ হলো ঘুমের থেকে উত্তম। কিন্তু এই মুসলমান, ও মুসলমান শুনে নাও, গরু ছাগল ভেড়া মুরগি উট দুম্বা ছাগল যত রয়েছে, পশু পাখি আপনার মাছ পর্যন্ত, রাত্রিবেলায় যখন ফজরের আজান হয়ে যায়, ও গরু বলে আমি গুহালে থাকবো না, মুরগি বলে আমি দরমাতে খুন্নাতে থাকবো না, মাছ বলছে আমি আর চুপ করে থাকবো না, ছাগল গরু ভেড়া মুরগি বলছে আমি আর থাকবো না। ও মুসলমান, আর যারা সৃষ্টির সেরা জীব এই মানুষ বেলা 8টা 9টা না হলে বিছান ছাড়ে না। ঠিক কিনা জোরে বলুন, ঠিক কিনা জোরে বলুন? 8টা 9টা পর্যন্ত আমাদের যুবকরা, আমাদের দেশের মানুষেরা ঘুমায়। হ্যাঁ মুসলমান, তুমি মনে মনে করো মরতে মনে হয় হবে না, কিন্তু একবার মরে দেখো ওই কবর, কবর আছে না নাই? জোরে বলুন, কথা কন না কেন? আপনাদের দেশে মানুষ মারা গেলে কি করে? ভাসিয়ে দেয় নাকি? হ্যাঁ, কবর আছে না? আর কবর প্রতিদিন ডাকে না? জোরে বলুন, ডাকে না? ডাকে না? প্রতিদিন কবরে ডাকে। কবর বলে আমি কিড়ামাকুড়ের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি একা একা ঘর, আমি কাউকে চিনি না, আমি কাউরির চেহারা দেখব না, আমি কাউরির গাড়ি বাড়ি দেখব না, আমি কাউরির সধর সম্পদ দেখব না, আমি কাউরির বাড়ি গাড়ি দেখব না, আমি কাউরির জ্ঞান দেখব না, আমি কাউরির চাকরি দেখব না, আমি দেখব ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো আমল করবা, ভালো কাজ করবা, আমার আল্লাহ বললেন আমার বান্দার জন্য কবরে সুখময় জায়গা হবে। কোরআন, যারা ভালো আমল করবে, ভালো কর্ম করবে, তাদের জন্য কবর কি হবে? সুখময় হবে না? হবে না? তোরা বলুন, হবে কি না? আর ওই কবরে প্রতিদিন ডাকে কি না? কথা কন না কেন? কবরে ডাকে না? ডাকে না? প্রতিদিন ডাকে। দেখেন মুফতি সাহেব, আমি ajijul hok যদি মিথ্যা কথা বলি, ও মুসলমান মুফতি সাহেবকে জিজ্ঞাসা করে দেখবেন, আজকের এই জালসার সভাপতি যিনি মুফতি সাহেব, তিনি মুফতি সাহেবকে জিজ্ঞাসা করুন, ওই কবরে প্রতিদিন ডাকে রে বাবা, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও দুর্গনে যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আতি অসহজ, খবর পেয়ে আসবে আতি অসহজ। তোমার চারি পাশ বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান গো, ও দরদি গো, দরদি, প্রতিদিন কবরে ডাকে। ভাই অনেক লোক দাঁড়িয়ে আছে, একটু আগে আসেন না, একটু আগে আসুন। অনেক লোক দাঁড়িয়ে আছে, একটু আগে আসুন। এদের দেখেন না ফাঁকা গ্লাস, একটু পূরণ করুন, লোককে সব বসতে দেন, একটু বসতে দেন।
আসুন ভাই, এই মাঝে ফাঁকা জায়গা আছে, একটু আপনারা আগে আসুন।
জি একটু আগে আসি বাবা। এই যে নীল জামাওয়ালা, এই যে গোলাপি জামাওয়ালা, আগে আসুন,
আপনাদের জামা কাপড় নোংরা হবে পিছন থেকে এলে, আপনারা যদি একটু আগে আসেন তাহলে পিছনে জায়গা খালি হবে।
একটু আগে আসুন, চলে আসুন ভাই।
আসুন।
আল্লাহু আকবার, চলে আসুন। ও ডাকেন ডাকেন
ভাই, আমাদের কারি সাহেব তকবীর দিবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা আসবেন।
একটু আগে আসি, জোর তাকবীর লাগিয়ে দিই, আল্লাহকে দেখিয়ে দিই আমরা আজকে জি আমরা জিন্দা আছি। নারায়ে তাকবীর,
আকবার। আগে আসুন ভাই,
আচ্ছা, এই তকবীরের দুটো ভাগ করব।
এটা লজ্জার কথা নাই ভাই, এটা তো দিনই মাহফিল, ইনশাল্লাহ যত আগে আসবো তত নেকি পাবো।
আমি আপনাদেরকে তকবীরের জন্য বলি।
ভালো কাজে আগে আসতে হয়।
আচ্ছা, যাদের বিয়ে হয়ে গেছে, এই কথা ভালো করে শোনেন, যাদের বিয়ে হয়ে গেছে তারা দেবেন তকবীরের আওয়াজ, যাদের বিয়ে হয়নি তারা চুপ, তারা কেউ আওয়াজ দিবে না, ঠিক আছে? যাদের বিয়ে হয়ে গেছে তিনারা আওয়াজ দেবেন। যারা বলি না রে তাকবীর।
আল্লাহু আকবার।
এগুলা হলো বিয়ে হওয়া। এবার যাদের বিয়ে হয়নি তাদের দেখে কার আওয়াজ বেশি। যদি বিয়ে হলাদের থেকে যদি আওয়াজ কমে যায় তো এদেরকে এমন ড্যামেজ করবো আজকে আমি, কি বুঝলেন? আল্লাহ আকবার। একবার দেখি এবার যারা বিয়ে হয়নি তারা একবার তকবীর দিয়ে দিয়ে দেখি, না রে তাকবীর হয়েছে, সব মোবাইলে শেষ। কি বুঝলে? মোবাইলে শেষ, আর সব কাঁচা বুট খাওয়া লোক, হ্যাঁ, কুসরের গুড় খাওয়া লোক, নাকি খেজুর, কি কুসরের গুড়, খেজুরের গুড়। আর এখন তো বাবজি সব ওই যে রেস্টুরেন্ট হয়েছে রাস্তার ধারে, কি বুঝলেন? লুচি লুচি ফুলকো লুচি, হ্যাঁ, হাই রে লুচি, খা লুচি। এখনকার যুবকরা সব খাইছে, আর গলার আওয়াজ যেন দিনের দিন ওদের বসছে। কি একবার সবাই মিলে দিয়ে বলি না রে তাকবীর। আহা, শয়তান পালাবে না, পালাবে না। এই মুসলমানদের নারাই তাকবীরের ধ্বনিতে ভারতবর্ষ থেকে ইংরেজকে তাড়িয়ে দিয়েছিলাম আমরা, দিয়েছিলাম না দিই নাই? জোরে বলুন। ইংরেজ পালিয়ে যেতে দিশা পায় নাই, সাত সমুদ্র 13 নদী পার করে দিয়েছিলাম মুসলমান আমরা নারাই তাকবীরের ধ্বনি দিয়ে। আজকে যারা ইসলামকে নিয়ে চক্রান্ত করতে চাইছে, মসজিদে ঢুকে জোর জুলুম জয় শ্রীরাম বলছে, আমাদের কাছে তরবারি নেই, লাঠি সোটা নেই, আমাদের কাছে পরমাণু নেই, আমাদের কাছে মিসাইল নেই, কিন্তু আমাদের কাছে সবথেকে বড় অ্যাটম বম রয়েছে, তার নাম হলো নারায়ে তাকবীর। যারা বলো নারায়ে তাকবীর।
খুশির সংবাদ শুনেলেন, ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের লাগোয়া একটা দেশ আছে, রাজ্য আছে, যে রাজ্যটার নাম হলো আসাম। সে আসামের একটা ঘটনা আপনারা শুনেছেন, কিছুদিন আগে সিএ করে ডিটেনশন ক্যাম্পে অনেক মুসলমানদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, অনেক হিন্দু ভাইদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তার মধ্যে 19 লক্ষর মধ্যে 6 লক্ষ ছিল মুসলমান, আর বাদ বাকি অন্য জাতি ধর্ম ছিল। বুঝতে পারলেন না? পারলেন না? কিন্তু আল্লাহর রহম করম, আমাদের জমিয়তে উলামা হিন্দ দীর্ঘ অনেক দিন পর গত পরশুদিন তার রায় হয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে 1971-এ জন্ম পরে যারা, তাদের সকলকে নাগরিকত্ব দিতে হবে, তাদেরকে বাংলাদেশি পাকিস্তানি বলে তাড়িয়ে দেওয়া হবে না, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না। মুসলমানরা এই রায় সুপ্রিম কোর্ট দিয়েছে, মুসলমানদের জন্য জয় জয়কার ব্যাপার। সেটা হলো আসামের মানুষ আজকে উল্লাস চলছে বাবা। আলহামদুলিল্লাহ, পৃথিবীতে মুসলমানদেরকে কেউ আটকে রাখতে পারেনি, আগামীতেও মুসলমানদেরকে কেউ আটকে রাখতে পারবে না। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। জালিম সরকার ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তারা একের পর এক মুসলমানদেরকে কষ্ট দিয়েছিল, ইসলামকে কষ্ট দিয়েছিল। তারা যখন মিটাইতে পারেনি, মরতে দম তাক কিয়ামত পর্যন্ত ইসলাম এবং মুসলমানদেরকে মিটিয়ে দেওয়া তো সহজ নয়। একটু চিল্লিয়ে বলুন নারায়ে তাকবীর। আজ মুসলমান, কিন্তু একটু আমাদেরকে সহজ হতে হবে, আমাদেরকে সজগ হতে হবে। আমাদেরকে সজগটা কি হতে হবে? আল্লাহর যে বিধান রয়েছে সে বিধান অনুসারে আমাদেরকে চলার চেষ্টা করতে হবে। হবে না? হবে না? জোরে বলুন। আজকে আমাদের দেশের লোক নামাজ পড়ে? কথা কন না কেন, নামাজ পড়ে? আজকে আমাদের দেশের লোক নামাজ পড়ে না। আমি প্রায় জায়গায় কথাটা বলে থাকি, পশ্চিমবঙ্গ নয়, এ দেখেন আজকে আপনাদের এখানে জালসা আছি, আগামীকালকে আমার পরপর দুদিন আছে শিলিগুড়ি প্রোগ্রাম। আগামীকালকে সকাল এখান থেকে 8টায় বেরোবো জি, আমি সেখানেও বলবো আজকে আমাদের দেশের লজ্জার বিষয়, লজ্জার বিষয়, আজ মুসলমানের ঘরে জন্ম, মুসলমানের ঘরে জন্ম আমাদের, আমরা মুসলমান বলে দাবি করি, হ্যাঁ, আমরা মুসলমান বলে দাবি করি, মনে করি আমরা খতনা দিলে মুসলমান হয়ে গেলাম, গরু জবাই করে কুরবানি দিলাম মনে হয় মুসলমান হয়ে গেলাম, গরুর গোশ 5 কেজি 6 কেজি 10 কেজি করে কিনে আনলাম, আজকে মনে হয় কুচে মোড়ে 10টা হয়েছে নাকি?
হ্যাঁ, ওরে বাবা রে, 50। এ বাবা, মুসলমানরা জন্মেন খাবার খায় গরু। এ মুসলমান, তারপর ওরা মনে করছে আমরা মুসলমান, কিন্তু মুসলমান তো সে নয়। পার্থক্য মুসলমানের সঙ্গে কাফেরের পার্থক্য একটা, সেটা হলো নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? জোরে বলুন, জোরে বলুন না, কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আজকে মুসলমানরা নামাজ পড়ে না, 98% মুসলমান নামাজ পড়ে না, 2% নামাজ পড়ে। ঠিক না বেঠিক? জোরে বলুন। কথা কন না কেন? না আপনাদের দেশের লোক কি 100-এ 100-এ নামাজ পড়ে নাকি? হ্যাঁ, 98, 98% লোক নামাজ পড়ে না, 2%, অনলি ফর 2। এই 2% লোক নামাজ পড়ে। এই 2% লোকের ভিতরে 1% লোকের নামাজ কোনো রকম টাই টুইভাবে হয়, আর আরেক পার্সেন্ট লোকের নামাজ হয় না। বলে আপনি কি করে জানলেন? আমি বলি, সাতটা হ্যাঁ তো জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া কোনো জানে না, দোয়া কোনো জানে না তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে না তো দোয়া সানা জানে না। ও মুসলমান, ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। কি আছে না নাই? কথা কন না কেন? হ্যাঁ আছে 20টা ভুল। কোনোদিন ইমাম সাহেবকে বলে না, ও ভাই ইমাম সাহেব একটু কোরআনটা ঠিক করে দেন, নামাজটা ঠিক করে দেন, সূরা গালা ঠিক করে দেন, আত্মাগাতু দুরূদ শরীফ গালা ঠিক করে দেন, দোয়া মাসুরা সানা গালা ঠিক করে দেন। বলে না, বলা যাবে না, শেখা যাবে না। বলে কেন? মৌলবীর কাছে যদি চলে যায়, ইমামের কাছে যদি যায়, ইমাম যদি ভুল ধরে ফেলে, আমার তো ইমামের কাছে মোড়লি চলবে না, মাতাব্বরি চলবে না, দাদাগিরি চলবে না, নচেত ইমামের কাছে মাথা বিক্রি করা যাবে না। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বে ঠিক? মাথা নত করা যাবে না, শিখতেও এরা যায় না। আর আমাদের দেশের ইমাম সাহেবরা, এরাও কিন্তু কোনো মুসল্লিকে বলে না, ও চাচা একটু বসে যান, একটু নামাজটা ঠিক করে দি, কোরআনটা ঠিক করে দি, সূরা গানা ঠিক করে দি, আত্মাহাতু দুরূদ শরীফ সানা বান্দা ঠিক করে দি, কিভাবে উলা দিতে হবে ঠিক করে দি। ও চাচা গো, ইমাম সাহেবরাও কোনোদিন বলে না। বলে নাকি? কথা কন না কেন? কেন বলে না? কেন বলে না? কারণ আছে। আজকেই গল্প হচ্ছিল, আমি মাদ্রাসার জন্য কালেকশন করতে গেছিলাম কাটাবাড়ি জুম্মাই মাদ্রাসা, আমার জালসা আগামী 10ই নভেম্বর, শেখপাড়া মাদ্রাসা।
সে কালেকশন করতে গেলাম, আজই বলছিল ইমামদের ব্যাপার নিয়ে, ইমামরা কেন বলে না, আলেমরা কেন বলে না? কারণ আছে না নাই? কথা কন না কেন? কারণ আছে না নাই? ইমাম সাহেব বলছে তোমাদের ভাগ্য ভালো, আমি অজু করে নামাজ পড়াই বটে, যদি বেশি কায়দা করো তো বিনা অজুতে নামাজ চালিয়ে দিব। বুঝলেন না? বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, তোর নামাজ হইলি বাকি না হইলি বাকি। কারণ মৌলবীর বেতন 4000, 5000, 6000, আর মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চিনে না যারা, জুম্মার দিন নামাজ পড়তে যায় আর শুক্রবারের দিন খালি জুম্মা দেখাতে যায়, হিসাব করে পয়সা গুলো আনতে যায়। এমনও সেক্রেটারি আছে আপনার মসজিদের টাকা দিয়ে লটারি কাটে, লটারি কেটে টেরে গুঁজেছে, টেরে গুঁজে জুম্মার নামাজ পড়তে গেছে রে বাবা, নামাজ পড়তে গিয়ে লুঙ্গিও খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। বলে লটারি কেউ যেন দেখতে না পায়, কিন্তু ইজ্জত যেন চলে যায়। এটা আমাদের সমাজ। মসজিদের সেক্রেটারি সভাপতির বাড়িতে বছর মাসে 31,000 টাকা খরচ, 20,000 টাকা খরচ, 40,000 খরচ, কিন্তু ইমামের বাড়িতে তার ছেলে আছে, মেয়ে আছে, বিবি আছে, বাচ্চা আছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আসে, কুটুম সাক্ষাৎ আসে, বেতন হলো 5,000। বলুন তো ইমাম অজু করে নামাজ পড়াবে নাকি? ও নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম, আল্লাহ মাস তো শেষ, 5,000 টাকা বেতন, ই আল্লাহ সন্তানের ওষুধ কিনবো না বিবির ছায়া ব্লাউজ কিনবো, আল্লাহ সন্তানের জামা কিনবো না পাঞ্জাবি কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে? বলে বেতন কমের নামাজ। আল্লাহ বলছে সেক্রেটারি সভাপতি কো পিটবো এবং ইমামকেও ছাড়বো। বুঝতে পারলেন না আমার কথাটা? বুঝতে পারলেন না? ইমাম 5,000 টাকা বেতন, আর সেক্রেটারির জ্ঞান নাই, ক্যাশিয়ার জ্ঞান নাই, সভাপতির জ্ঞান নাই, আবার বেতন 5 মাসের বাকি, 3 মাসের বাকি, ক্যাশিয়ারের পেছনে পেছনে ঘুরিয়ে বেড়াতে হয় বেতনের লেগে। যদি বেশি ফোন করা হয় বলে মৌলবীর লোভ কত রে, মৌলবীকে বের করিয়ে দে। আল্লাহর গজব হবে না? হবে না? জোরে বলুন কেন? আজকে আমাদের কেন কোরআনের চর্চা নাই? আজকে কেন ইমামের চর্চা নাই? আজকে আরবি শিকার কেন চর্চা নাই? আজকে কোরআন শিকার কেন চর্চা নাই? আজ আমি বলবো মুসলমান, একটাই কারণ হলো এটা। ও মুসলমান কোনটা শুনেলে? আজকে ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে দিই, আজকে করিমপুরের ইংলিশ মিডিয়ামে দিই, আজকে খলতপুর হাওড়াতে ইংলিশ মিডিয়ামে দিই, আজকে কলকাতাতে দিই, আজকে আপনার আলামির মিশনে দিই। কেন দিই বাবা? ছেলে ওখানে আপনার সুশিক্ষায় শিক্ষিত হবে, ইংরেজি ইংলিশ ম্যান হবে, ইংলিশে কথা বলবে, চাকরি পাবে, ডাক্তার হবে, মাস্টার হবে, কিন্তু বেতন 50,000 টাকা হবে। আমি আপনাদের কুচামাড়াওয়ালাদেরকে বলবো, ওগো মুসলমানেরা, আপনি আপনার মসজিদের ইমামের 30,000 টাকা বেতন করবেন, 20,000 টাকা বেতন করবেন। আমি খোদার কসম ajijul haque বলে দিয়ে যাচ্ছি, আগামীকাল থেকে যদি 30,000 টাকা ইমামের বেতন হয়ে যায়, এই কুচামোড়ার প্রতিটি বাড়ি থেকে মাদ্রাসার ছেলেদেরকে লাইন লেগে যাবে, ভর্তি করার জন্য লাইন লেগে যাবে। যাবে কিনা জোরে বলুন, কথা বলো না কেন? 30,000 টাকা যদি ইমামের বেতন হয়, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছাত্র দিবে না। বলে কেন দিবে না? বলে 30,000 টাকা বেতন মানে বিরাট ব্যাপার, ও খেয়ে দিয়ে পরে কিছু পয়সা গচ্ছিত থাকবে, তার মানে মাদ্রাসায় দে কমসে কম 30,000 টাকা তো বেতন হবে, ঠিক না? ধরে বলুন। আজকে 5,000 বেতনের জন্য বলে ভিখারি লাইন, এই লাইনে ছেলেকে পড়তে দেওয়া হবে না। আজকে এটা 6,000 টাকা বেতন দেওয়ার জন্যে এটা হলো ভিখারি লাইন, এই ছেলেকে কোরআনের লাইনে দেওয়া হবে না। আমি ajijul haque বারংবার বলে যাই, 30,000 40,000 টাকা বেতন দেবেন। মাস্টারের ছেলে সর্বপ্রথম মাদ্রাসায় আগে যাবে, ও ব্যারিস্টারের ছেলে আগে যাবে, ও প্রফেসরের ছেলে আগে মাদ্রাসায় ভর্তি হবে। বুঝতে পারলেন না? মানি, পয়সা, টাকা। এই মুসলমান কাকে হা দিবেন? আচ্ছা বলুন তো, আজ ইংলিশের মাস্টারকে বলে, হুজুর গো স্যার আপনাকে 5,000 টাকা বেতন দিব, আমার ছেলেটাকে ইংলিশ ম্যান বানাতে হবে। অঙ্কের মাস্টারকে বলা হলো, বাংলা ইতিহাসের মাস্টারকে বলা হলো, মাসে যত টাকা লাগে দিব। কিন্তু একটা লোক বুকে হাত দিয়ে বলুন দেখি, বলে মুফতি রেজাউল করিম সাহেব আপনাকে মাসে আমি 1,000 করে টাকা দিব, আমার ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানান। একটা পাওয়া যাবে? কথা বলেন না কেন, পাওয়া যাবে নাই। কেন বলেন মুসলমান খাবার খাবে না? কেন মসজিদে মসজিদে জয় শ্রীরাম বেঈমানরা বলবে না? কেন মুসলমানদের মসজিদ কেড়ে নিবে না? কেন মুসলমানরা মার খাবে না? কেন মুসলমানদের রক্তপাত হবে না? আজকে ইসলামকে আমরা নিচু করে দিয়েছি। আজকে মুসলমানদের কোরআন শিক্ষা করা হলো ফরজ, মুসলমানদের নামাজ পড়া হলো ফরজ, মুসলমানদের আল্লাহর কাজ করা হলো ফরজ, কিন্তু মুসলমান তো জীবনে পড়ে না। তো আজকে আমি বলবো মুসলমান গো, আপনি দুনিয়া করুন, চাকরি করুন, মাস্টার হন, গাড়িওয়ালা বাড়িওয়ালা হন, ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেন, ছেলেকে মাস্টার বানান, উকিল বানান, ব্যারিস্টার বানান, সব বানান, কোনো বাধা নাই। কিন্তু আপনার ছেলেকে এতটুকুন শিক্ষা দেন কোরআনওয়ালা জানে হতে পারে, জায়েজ না জায়েজটা বুঝতে পারে, হালাল হারামটা বুঝতে পারে। আপনি মারা যাবেন, আপনার লাশটা জানাজার সামনে রাখবে, নামাজ জানাজা পড়বে আর বলবে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা। সন্তান এরকম করে দোয়া করবে, জানাজা পড়বে, আর আল্লাহ বলবে বান্দারে, তুমি ছেলেকে মাস্টার বানিয়েছো, ডাক্তার বানিয়েছো, উকিল বানিয়েছো, ব্যারিস্টার বানিয়েছো, তারপরেও কোরআনওয়ালা বানিয়েছো, তোমার জানাজাতে দাঁড়িয়ে জানাজা পড়ে আর আল্লাহুম্মা গফিরলি বলে দোয়া করে। আল্লাহ বলে বান্দা, তোমার বাপের যত সগীরা কাবীরা, চলতে ফিরতে জানা অজানা, রাতে অন্ধকারে যত গুনাহ করেছো, আমি আল্লাহ তোমার জানাজার কারণে আমি জীবনের গুনাহ ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান দরদি, তাই আজ আমি আপনাদেরকে বলবো বাবা, আসলে মসজিদ হয়ে মসজিদমুখী হয়, দ্বীনমুখী হয়ে যায়, ইসলামমুখী কোরআনমুখী হয়ে যায়। গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না, মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না। কিন্তু মুসলমান গো, মন চাই জিন্দেগি, যা মন চাই তাই আমরা করি, কিন্তু আল্লাহর বড় হুকুম নামাজ আমরা আদায় করতে পারি না, আল্লাহর দিনকে মানতে পারি না। তাই আজ আমি আপনাদেরকে বলবো, ও কুচামোড়াওয়ালারা, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আল্লাহর হুকুম নামাজ পড়ার জন্যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ।